দুবাইয়ের আকাশচুম্বী অট্টালিকা আর বিলাসবহুল জীবনের আড়ালে লুকিয়ে আছে এক রাজকন্যার চমকপ্রদ গল্প। তিনি হলেন sheikha mehra, সারা বিশ্বে যিনি প্রিন্সেস sheikha mehra নামে পরিচিত। sheikha mehra জন্মগ্রহণ করেন উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। তিনি দুবাইয়ের শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ রশিদ আল মাকতুমের কন্যা। তার মায়ের নাম জিও গ্রিগোরাকোস, যিনি মূলত গ্রিস থেকে এসেছিলেন। অর্থাৎ শেখা মেহেরা শিকড় মূলত একদিকে আরব বিশ্বের রাজকীয় পরিবারে, অন্যদিকে ইউরোপীয় সংস্কৃতির সঙ্গে জড়িত। শৈশব থেকেই তিনি সাহসী এবং মেধাবী। যুক্তরাজ্যে পড়াশোনা করে তিনি আন্তর্জাতিক সম্পর্কের উপর ডিগ্রি অর্জন করেন। এছাড়া ঘোড়া দৌড় এবং ঘোড়াসওয়ারিতে তার বিশেষ আগ্রহ রয়েছে এবং মানব সেবায় রয়েছেন তিনি খুব সক্রিয়ভাবে জড়িত। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে sheikha mehra বিয়ে করেন শেখ মানাকে। বিয়ের এক বছর পর মানে দুই হাজার চব্বিশ সালে তারা একটি কন্যা সন্তানের প্যারেন্টস হন। কিন্তু সুখের সেই সংসার দীর্ঘস্থায়ী হয়নি। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে হঠাৎ করে sheikha mehra তার অফিসিয়াল ইনস্টাগ্রামে পোস্ট করেন, তিন তিনবার লিখে জানিয়ে দেন যে I divorce you, যা ইসলামী তালাক প্রথার একটি আধুনিক রূপ। তারপর সাথে সাথেই অবাক করে দেয় সবাইকে, কেননা পরপরই দুজনের প্রোফাইল থেকে একে অপরের ছবি ডিলিট করে দেওয়া হয় বা সরিয়ে ফেলা হয়, যেটি পুরো বিশ্বে আলোচনা এবং সমালোচনার সৃষ্টি করে। কিন্তু বিচ্ছেদের পরও থেমে থাকেননি দুবাই প্রিন্সেস sheikha mehra. তিনি নিজের নামে একটি পারফিউম ব্র্যান্ড চালু করেন, যেটির নাম হয় মাহরা এম ওয়ান। আশ্চর্যের বিষয় হলো তা তার প্রথম পারফিউম নামকরণ করা হয় ডিভোর্স নামে, যা এক ধরনের সাহসী বার্তা হিসেবে সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। রাজকীয় অভিজাতের আড়ালে শেখা মেহেরার জীবন যেন নাটকীয়তায় ভরা। কখনো রাজকন্যার বিলাসী জীবন নিয়ে, কখনো আবার দুঃখে গাথা প্রেম কাহিনীর মতো। কিন্তু সবকিছুর মধ্যেও তিনি প্রমাণ করেছেন নিজেকে নতুনভাবে গড়ে তোলা যায় কিভাবে। একজন উদ্যোক্তা হিসেবে যে কোনো পরিস্থিতিতেই তিনি নিজেকে শক্ত করে রেখেছেন। তিনি শুধু একজন রাজকন্যাই নন, বরং একজন সফল উদ্যোক্তা এবং অনুপ্রেরণা। আপনারা কি মনে করেন sheikha মেহেরার সাহসী সিদ্ধান্ত তাকে আরো জনপ্রিয় করে তুলেছে, নাকি রাজকীয় ইমেজে আঘাত করেছে? কমেন্টে আপনার মন্তব্য জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। পেজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।